আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করবো একটু অন্যরকমভাবে। আর এই রান্নাটা আপনারা বিশেষ করে রুটি পরোটার সাথে খাইলে অনেক আর কি ভালো লাগবে আর কি। বা গরম গরম ভাতের সাথে খাইলেও কিন্তু ভালো লাগবে, কিন্তু রুটি আর পরোটার সাথে খাইলে অনেক মজা হবে। আমি ডাল দিয়া পালং শাকগুলো রান্না করবো। শাকগুলো আমি কুটিয়া মানে কুচি কুচি করে ই করে নিছি, পয়লা নিছি। আর ডালগুলো আমি ধুয়ে নিতেছি। শাকগুলো আগে রেডি করে রাখছি, রাইখে এখন শাক এই ডালগুলো আগে ধুয়ে নিতেছি। ডালগুলো ধোয়া শেষ। এখন আমি ডালের ভিতরে মশলাগুলো দিয়ে নিব, হলুদ আর এইগুলো যে মশলার ফাঁকি, সব জাতের মশলা একসাথে আমি ফাঁকি করে রাখছিলাম বাজি বাজিয়া। এখন ওইটা আর কি ফাঁকি ফাঁকিটা দিছি, আর লবণ দিছি, হলুদ দিছি, আর কাঁচামরিচ আর শুকনো মরিচ এখানে দিব না আমি, দিব না বলতে একটু দেওয়ার দরকার ছিল, তারপরেও দিলাম না, যেহেতু শাক আর মরিচ কাঁচামরিচ বেশি দিছি এই জন্য দিলাম না, দিতে চাইছিলাম কিন্তু দিলাম না। আচ্ছা, এখন আমি পেঁয়াজগুলো ভাজবো, পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে ভাজিয়ে নিতেছি। ভাজা হয়ে গেলে তারপরে আমি ডালগুলো এই জায়গায় দিয়ে দিব। মশলার সাথে যে ডালগুলো রাখছিলাম ওইগুলো সব একসাথে দিয়ে দিতেছি। দিয়ে এমনি আমি একটু লাড়া সাইডা ভাজিয়ে নিতেছি। এটা এক লাগারে লাড়তে হইব, নাহলে নিচে কড়াই নিচে লাগে যায়, এই জন্য আমি করে করে নাড়াচাড়া করে দিতেছি। আচ্ছা, এখন আমি এই ডালের উপরে শাকগুলা দিয়ে দিব, মানে যে শাকগুলো আমি রেডি করে নিয়েছিলাম ওই শাকগুলো আমি ডালের উপরে দিয়ে দিতেছি। আমার শাকগুলো দেওয়া শেষ, দিয়ে একটু রান্না করে নিছি, নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে করে দিতেছি। দেখেন অনেক পানি উঠছে, যেহেতু শাক এই জন্য অনেক পানি উঠছে। আমি আর একটু রান্না করে নিব, একটু নাড়া ছাড়া ভালোভাবে মিশায়া এখন আমি এটা ডাইকে দিব, ডাইকে আর একটু রান্না করবো। হ্যাঁ, আর একটু রান্না করার পরে যে দেখেন আমার ই হয়ে গেছে, মানে রান্না হয় নাই, মানে কষানোর মতন যে একটা ব্যাপার আছে না, ওইটা আর কি হয়ে গেছে। এখন আমি মৌ দিয়ে দিব, যেহেতু ডাউল একটু মৌ দিতে হবে, মৌ দিব, মৌ দিয়ে আবার রান্না করে নেব।
এই যে আমার রান্না করার পরে এই যে আমার ডালগুলো দেন হয়ে গেছে কিন্তু, এই যে এরকমভাবে। আর এটা ঠান্ডা হলে আর একটুই হইব, আমি আর একটু রান্না করে তারপরে নামায় নিব। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাই অনেক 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 ধন্যবাদ। আর এই যে এই রেসিপিটা আপনারা রুটির সাথে খাবেন, তাহলে অনেক মজা হবে। আর গরম ভাতের সাথেও খেতে পারেন, ভালো লাগে। রুটির সাথে, বিশেষ করে রুটির সাথে খেলে বেশি ভালো লাগে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।